এখন কেউ যদি দেখে আমাকে ভালো লাগে বা আমার প্রেমে যদি পড়ে যায়, তাদেরকে একটাই কথা বলবো যে আমার একটা ছোট একটা ফ্যামিলি আছে, তাদের যদি সাপোর্ট আপনারা করেন, আপনারা যদি গার্ডিয়ান বা বড় ভাই হিসেবে পাশে থাকেন, আমিও আপনার পাশে থাকব। 25 বছর হয়ে গেল, এখনও একটা মনের মানুষ পাইনি, ফ্যামিলির জন্য বিয়েও করতে পারিনি এখনও।
এ আপা, ২৫ বছর হয়ে গেল, এখনো একটা মনের মানুষ পেলেন না?
জি। জি না,
কেন আপা, কি হয়েছে?
সেরকমভাবে পাইনি যে আমার ফ্যামিলিকে সাপোর্ট করার মতো সে আমার পাশে এসে দাঁড়ায় নাই। সে শুধু আমাকেই চেয়েছে, বাট আমাকে চাইলে তো হবে না, আমার ফ্যামিলির সাথে থাকতে হবে, আমার ফ্যামিলিকে সাপোর্ট করতে হবে।
তা আপনাকে যে বিয়ে করবে, তা আপনার ফ্যামিলিকে কেন দেখবে?
আমার ফ্যামিলি হলো একটা মানে আর্থিক সমস্যা আমরা পড়ে আছি। আমার বাবা নেই, বাবা মারা গেছে। আমরা দুই ভাই, আমার দুইটা ভাই আছে আর আমি বড়। আমার মা অসুস্থ, তার জন্য আমার ফ্যামিলি আমার দুটো ভাইকে মানুষ করার জন্য, আমার মাকে দেখার জন্য পাশে থাকতে হবে।
মানে পাশে থাকতে হবে, মানে ছায়া হিসাবে।
জি, ছায়া হিসেবে, একটা গার্ডিয়ান হিসেবে।
তা আপনার পরিবারের না বললেন আরো ভাইয়েরা আছে, তাহলে তারা কি করে?
আমার দুইটা ছোট ভাই আছে, অবুঝ, তারা লেখাপড়া করে, ক্লাস 7-এ আর 8-এ দুই ভাই পড়ে। আর মা বিছানায়, আর আমি ছোট একটা জব করি, সেটা নিয়ে আমাদের মানে সংসারটা কোনো রকম চলে যায়।
আচ্ছা আচ্ছা, কোন রকম চলে যাচ্ছে সংসারটা।
জি।
তো এই যে আপনার এই বয়সে এখন পর্যন্ত কেন বিয়ে করতে পারলেন না?
আমি ইচ্ছে করে বিয়ে করিনি, কারণ আমার ফ্যামিলি তখন খুব খারাপ একটা অবস্থায় ছিল। এখন আমি যদি বিয়ে করি, তাদেরকে ফেলে স্বার্থপরের মতো যদি চলে যাই, তাহলে তা আমি মেয়ে হয়ে মানে কি হবে? আমি তাদের পাশে যদি না দাঁড়াতে পারতাম, তাহলে আমি চলে যেয়ে পরের ঘরে পরের সংসার করতাম, আর তারা আমার মা আমার ভাইয়ের রাস্তায় পড়ে থাকতো।
তো এই যে রাস্তায় পড়ে থাকতো ভাই বোনদের কথা চিন্তা করে, তা আপনার জীবনে এই যে মেয়েদের তো কুড়ি হলে বুড়ি হয়ে যায় একটা প্রচলন আছে, তে সেই অবস্থা আপনি এখন বয়স ২৫ বছর, এই বয়সেও আপনি এখনো বিয়ে করতে পারেননি।
হুম। আমি নিজের দিকে তাকাই নেই যে আমি বুড়ো হয়ে গেছি, আমি খারাপ হয়ে গেছি, আমার চেহারা নষ্ট হয়ে গেছে, সেটা আমি নিজের দিকে তাকাইনি। আমি তাকিয়েছি আমার মায়ের দিকে, আমার মায়ের জন্য। আমার মায়ের জন্য আজও আমি একা রয়েছি। আমার মা যেন ভালো থাকে, দুবেলা যেন খেতে পারে, তার জন্য, আমার মায়ের জন্য আমার মায়ের পাশে ছিলাম, আছি।
মানে শুধুমাত্র মায়ের দিকে তাকিয়ে আপনি এই সংসার করেননি?
জি না।
তো এই যে বললেন আপনার জীবনে কেউ আসেনি, কেন? আপনার কেউ কি হাতটি ধরার মতো কাউকে জীবনে পাননি?
হ্যাঁ, পেয়েছি, অনেক পেয়েছি।
একটু এদিকে তাকিয়ে বলবেন।
শুধু আমার আমার হাত, মানে আমার হাত ধরার জন্যই তারা আসতে চেয়েছে, বাট আমার আমার হাত, আমার পাশে যে আরও দুইটা হাত আছে, তিনটা হাত আছে, তারা কখনো সেটা ধরতে চায়নি, শুধু আমাকে চেয়েছে। তো আমাকে চেলে তো আমি যাব না, কারণ আমার ফ্যামিলিকে একটু হালকাভাবে যদি পাশে থাকে তাদের, তাহলে আমি তার সাথে যেতে রাজি আছি।
তো যেই জায়গায় মেয়েদেরকে বিয়ে দিলে যৌতুক লাগে, অনেক খরচ দিতে হয়, সেই জায়গায় আপনাকে মানে ফ্রিভাবেই নিতে চেয়েছে, তারপরেও কেন আপনি তাদের হাতটি ধরলেন না?
আছে এমন হৃদয়বান ব্যক্তি যাদের মন ভালো আছে, যারা তাদের ফ্যামিলিকে দেখে, তারা তাদের স্ত্রীর ফ্যামিলিকেও দেখার জন্য প্রস্তুত আছে। এমন হয়তোবা কেউ যদি আসে তাহলে আমি তাদের পাশে থাকব। আমার ফ্যামিলিকে যদি দেখে আমি তাদের পাশে থাকতে রাজি আছি।
তো আপনাকে যদি কেউ ভালোবাসতে চায় কিংবা ভালোবাসে জীবনসঙ্গী হিসাবে নিতে চায়, আপনি তাদেরকে কি দিবেন?
আমার দেওয়ার মতো কিছুই নেই, আমার মন ভালোবাসা ছাড়া আর কিছুই দেওয়ার মতো নেই।
তো সেই মন কিংবা ভালোবাসা আজও পর্যন্ত কি ধরে রেখেছেন না কাউকে বিলিয়ে দিয়েছেন?
না না না, আমি সেরকমের ধরনের, সেরকমের টাইপের কোনো মেয়ে না। আমি একটা গরিব ঘরের মেয়ে হতে পারি, কিন্তু এরকমের টাইপের কখনো আমি হইনি আর হবও না।
মানে কখনো কারোর সাথে কি কখনো ঘুরতেও যাননি?
না না, আমি কারোর সাথে কখনো আমার ঘোরার সেই টাইমটা নেই। আমি ছোটোখাটো একটা জব করি আমার ফ্যামিলির জন্য, আমার ফ্যামিলির পাশে আমি দাঁড়াই। তো আমার কারোর সাথে দেখার মতো, কথা বলার মতো আমি সময় তাদের দিতে পারি না।
তো এই যে বয়স হলো 25, আপনার বাবা মা কি কখনো আপনাকে বিয়ে দিতে চায়নি?
হ্যাঁ, চেয়েছে, বাট আমি যাইনি। আমি কেন যাব তাদেরকে ছেড়ে? তারা আমাকে ছোট থেকে এত বড় করলো, আর আমি স্বার্থপরের মতো তাদের ছেড়ে আমি চলে যাব? না, আমি যাইনি, তাদের পাশেই আছি, আমি থাকবো পাশে।
এখন যদি এই ভিডিও দেখে কোনো প্রবাসী ভাই কিংবা দেশি ভাই আপনার প্রেমে পড়ে যায়,
থাকবো।
না আপনি পাশে থাকবেন?
জি।
তাকে কি ভালোবাসবেন না
হ্যাঁ, কেন? সে যদি আমার ফ্যামিলিকে ভালোবাসতে পারে, আমার পরিবারকে ভালোবাসতে পারে, আমি কেন পারবো না?
ধরুন অনেকে বিয়ে করে আপনাকে প্রবাসে নিয়ে যেতে চাইলো, তখন কি করবেন?
সে আমাকে যেখানেই নিয়ে যাক, আমি যাব তার সাথে। তার সাথে আমার কথা থাকবে একটাই, আমার ফ্যামিলিকে, আমার মা, আমার ভাইদেরকে সে একটু সাপোর্ট করবে, আমি যেখানেই, সে আমাকে যেখানেই নিয়ে যাক আমি যাব।
সেখানেই আপনি যেতে রাজি আছেন?
জি।
তো অনেকেই তো এই ভিডিও করতে এসে বিয়ের কথা বলে প্রতারণা করে, তো এরকম কি আপনার বেলা কোনো কিছু ঘটবে কিনা?
না, এরকম আমার ভেলা কোনো প্রতারণা ঘটনা ঘটবে না।
শিওর?
জি।
তো এই যে আজকে এই ভিডিও করতে এসেছেন কি নিজের ইচ্ছায়?
জি, আমি নিজের ইচ্ছায় এসেছি।
তো শুধু কি আপনি একজন মনের মানুষ খোঁজার জন্য এসেছেন?
আমার মনের মানুষ খোঁজার জন্য এসেছি, আমার ফ্যামিলিকে সাপোর্ট দেওয়ার জন্য, এমন একটা মনের মানুষ পাওয়ার জন্য এসেছি যে আমার কথাগুলো শুনে সে যেন হাত বাড়িয়ে দেয় যে হ্যাঁ, আমি তোমার ফ্যামিলিকে দেখার জন্য রাজি আছি।
আপনার তো বয়স 25, আপনি কেমন বয়সের মানুষ হলে বিয়ে শাদী করতে চান?
আমার বয়স 25। সে যদি আমার একটু বড় হয় বা সে যদি 2-3 বছর 5 বছরের বড় হয়, তাতে আমার কোনো প্রবলেম নাই।
যদি আপনাকে কেউ 50 বছরের লোক বিয়ে করতে চায়, তার বউ মারা গেছে কিংবা চলে গেছে, এরকম কেউ যদি বিয়ে শাদী করতে চায়?
আমি একটা কথাই বলবো, আমার মায়ের জন্য আমি সব পারি। সে যদি আমার মাকে দেখার জন্য তার মানে সাপোর্ট দেয়, সে তার ফ্যামিলিকে যেরকমভাবে সাপোর্ট দিচ্ছে, আমার ফ্যামিলিকেও যদি সাপোর্ট দেয়, তাহলে তার বয়স 50 কেন, তার উপর হলে আমি তাকে বিয়ে করার জন্য মানে রাজি আছি।
মানে তাহলে কি আপনি টাকার পাগল না ভালোবাসার পাগল?
না না, টাকার পাগল বা ভালোবাসার পাগল ওরকমের টাইপের না। জাস্ট আমার মা, আমার সব কিছুর মাধ্যমে আমার মা, আমার মাকে দেখবে আমি তাকে ভালোবাসবো, সে যা বলবে আমি তাই শুনবো, শুধু জাস্ট আমার মাকে একটু দেখতে হবে।